আমি এখন পিঠা ভাজবো। খেয়ে দেখবো।
হয়েছে? এই একটা পিঠে রয়েছে এই পাশে। দেখো আমাদের পিঠে ভাজা পুরো কমপ্লিট। আর এখন আমাদের ভগুসোনা টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
আমি এখন পিঠা ভাজবো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই জানো যে আজকে কিন্তু পৌষ সংক্রান্তি, আর আজকে আমাদের ভগুসোনা আর ভগুসোনার ঠাম্মি মিলে দেখো ছাদের উপরে বসে পড়েছে সব মানে পিঠে বানানোর সরঞ্জাম নিয়ে। আর ভগুসোনার ঠাম্মি আর ভগুসোনা মিলে দেখো সাজের ভিতরে চালের গুঁড়িটা আগে ওরা প্রথমেই বেটে রেখে দিয়েছিল, তো সেটাকেই দিয়ে দিচ্ছে। আর আমাদের ভগুসোনা দেখো কত মজা করে করে দিচ্ছে ওগুলোকে। ও কিন্তু খুব এক্সাইটেড ছিল পিঠে ভাজার জন্য। এ ভগু চাপা দিয়ে দে, এবার ঢাকনা দিয়ে চাপা দে, এবার আস্তে আস্তে হবে।
আমি দেব, আমি একটা দেব।
ওই তো জ্বলছে তো আগুন। কি দিলি ভগু ওটা উনুনের ভিতরে?
কাঠ।
কাঠ। কি হয়েছে?
এখানটা দেবো।
দেখো তো ভগু, হয়েছে কি তোমার পিঠেটা ভাপা? হয়েছে? এখনো হয়নি? আর একটু হবে? ঠিক আছে।
এবার আরেকটু।
এবার হয়েছে? তাহলে উল্টিয়ে দাও, পিঠেগুলো তোলো। এই তো ভগুর পিঠে হেবি সুন্দর হয়েছে।
করো। খেয়ে দেখবো।
হয়েছে?
হ্যাঁ, এই দেখো।
শিং গজিয়েছে পিঠের দুটো, শিং গজিয়েছে।
হ্যাঁ,
কই পিঠেটা একটু দেখাও বন্ধুদের, শিং গজানো পিঠেটা।
এই মা,
তুমি তো লাল হয়েছে হাত, তার এদিকে ওদিকে পড়বে না। এবার এবার ওঠো, উঠে ভেজা ভেজানো পিঠা ওর ভিতরে দিয়ে দাও, ঢেলে দাও। এই জায়গাটা ধরো, বলবা আমরা পিঠা ভিজিয়েছি। এই পাশে আসো, এই পাশে আসো, ধরো এই জায়গা ধরে ঢেলে দাও। বলো আমরা পিঠা দুধে ভিজিয়েছি।
আমি দুটো ভিজিয়েছি।
নাড়ো, এটা নিয়ে নাড়া দাও। দুধ তো লাগবে না লোকে, নাড়ো,
এই একটা পিঠে রয়েছে এই পাশে,
দেখেছো?
হয়েছে। এবার এবার দিয়ে দাও। আর সব পিঠে ভাজা হয়েছে তোমার? কই সব পিঠে কই? এটার ভিতর? তাই ঠিক আছে।
আর এই যে
আর এই যে অর্ধেক পিঠে, আর এই যে গুড়, ভগুড়। হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমাদের পিঠে ভাজা পুরো কমপ্লিট। আর এখন আমাদের ভগুসোনা টেস্ট করে দেখবে কেমন হয়েছে। কেমন হয়েছে?
হ্যাপি যাচ্ছে।
হেভি টেস্টি হয়েছে। হুম,
নুন।
নুন কম মোটেও না,
হুম।
নুন কম, নুনে পোড়া করে তোমার তোমার।
হুম।
কি টাটা দি দাও বন্ধুদের, টাটা।
টাটা।